Good morning, good morning from Naihati. আমরা নৈহাটি স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে হেঁটে আমরা ব্রিজের একদম ডান দিক দিয়ে এসে আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বড়মার মন্দিরের দূরত্ব মাত্র 2 মিনিট। আপনারা যাবেন কি করে বড়মার মন্দিরে? শিয়ালদা থেকে যে কোনো ট্রেন ধরে নৈহাটিতে নামতে হবে। নৈহাটিতে নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র 2 মিনিট দূরে বড়মার মন্দির।
Good morning, good morning from Naihati Boro Maa. এই যে আমরা এখন নৈহাটির বড়মার সামনে রয়েছি। এই যে মেন গেট, আর এই বাদিকে লাইন, এই বাদিকে লাইন দিয়ে এই যে বড়মার মন্দিরে ঢুকতে হয়। এই যে গেট সামনে, দোকান কাটছে সব। নৈহাটির বড়মার মন্দির সামনেই। সকাল সকাল আসলে এখানে অঞ্জলির ব্যবস্থা আছে, আর লাইনও পড়ে প্রচুর, তাই সকাল সকাল আসতে হবে পুজো দেওয়ার জন্যে। ডানে বাঁয়ে সব দোকান এখানে। এখান থেকে 50 টাকা বিনিময়ে ডালা সংগ্রহ করা যায়। এই যে লাইন এখান থেকে ঢুকছে, আর এই বাদিক দিয়ে বেরোচ্ছে লাইন। এটা সেই নৈহাটির বিখ্যাত বড়মার মন্দির। আমাদের পুজো হয়ে গেছে। এই যে সেই বিখ্যাত নৈহাটি বড়মার মন্দির।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। বড়মার কাছে ভক্তি ভরে চাইলে সব কিছুই পাওয়া যায়। সকাল 8:30টার মধ্যে নৈহাটির বড়মার কাছে পৌঁছে যেতে পারলে খুব সুন্দরভাবে বড়মার দর্শন হবে। আর অঞ্জলি দেওয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর অবস্থা, ভক্তি ভরে ঠাকুরকে দর্শন করা যাবে।
এই যে বড়মার মন্দিরে ঢোকার রাস্তা এটা। এই লাইন পড়েছে সকালবেলা এই বোর্ডের সামনে। এই যে আমরা নৈহাটি বড়মার মন্দিরে এসেছি, সব লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই যে তরি, এই যে বৌদি, এই যে আমরা, এই যে শ্রিয়ান দেখাও, শ্রিয়ান, শ্রিয়ান দেখাও, শ্রিয়ানা দেখা, এখনই মুছে যাবে এখনই।
দিয়ে দাও। না না, মুছবে না। বাহ।
শ্রিয়ানে দাও।
করে আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। এখান থেকে খেয়াপাড়া হওয়া যায়, চুঁচুড়ায় যাওয়া যায়। পিছনে বড় মা, আর আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে।